নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। Ami Grihini চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর সবার প্রথমে আজকের ভিডিওর প্রথমেই আপনাদের সবাইকে জানাই শুভ মহা রামনবমী, রামনবমীর শুভেচ্ছা সবাইকে। আর রামনবমীটা তো আমরা সবাই পালন করি আর সবাই জানি। তো আজকে হলো সেই তিথি, রামনবমীর তিথিটা। আর আজকে অযোধ্যার যে রাম মন্দিরটা আছে সেখানে নাকি ঠিক 12টার সময় দুপুরবেলা রামের যে তিলকটা আছে সেখানে নাকি সূর্যের কিরণটা পড়বে। তো সেটা টিভিতে দেখবো। আর আপনারাও কে দেখেছেন না দেখেছেন আর সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি তো আশা করি দেখবো, সেই জন্যই স্নান টান করে নিয়েছি, কাপড় চোপড়ও ধুয়ে নিয়েছি, কাপড়টা ধুয়ে একবারই স্নানটা করে নিয়েছি। এবার এসেছি ঠাকুর ঘরে। কাল যেহেতু বিপত্তারিণী মায়ের পুজো দিয়েছি, তাই আজকে তো ঘরটা সরাতে হবে। আর এই যে দেখুন, এখান থেকে জানলা খুললেই দেখা যায় শিব বাবার মন্দিরটা। আমিও দেখলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো শিব বাবার দর্শন করে তারপর ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরের পুজো টুজো করব, তারপর রান্না বান্নার দিকে যাব। দেখি কি রান্না করব না করব কিছুই এখনও ঠিক করিনি। তো আজকে দেখুন, আজকে আবার লাল ফুল পেয়েছি অনেকগুলো। তো পুজোটা দিতে আপনাদের আগেও বলেছি, ফুল বেশি হলে পুজোটা দিতে দেখবেন আলাদা একটা মনে ফুর্তি আসে, ভালো লাগে। তো আগে পুজোটা দিয়ে দিই। আর এখন বাজে সকাল 9:30টার মতো হবে, 9:30 হবে, হ্যাঁ 9:30 হবে। তো স্নান টান করে তারপর পুজো টুজো দিয়ে তারপর খাবো ভাত। ভাত খেয়ে তারপর রান্নাবান্না কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন আর স্কিপ করবেন না। আর সবাইকে বলবো, যারা আমার পুরোনা সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি, প্লিজ ভিডিওগুলো স্কিপ করো না। আর আমার ভিডিওগুলোতে একদম কম ভিউজ আসছে, প্লিজ ভিডিওগুলো দেখো, ভালো লেগেছে সেই জন্যই তো সাবস্ক্রাইব করেছো, তাহলে দেখছো না কেন? প্লিজ দেখো ভিডিওগুলো। আর নতুন যারা দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেটা বলছিলাম যে আজকে যেহেতু রামনবমী, তো কালকে তো বিপত্তারিণী মায়ের পুজো দিয়েছি, ঘরটা সরিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। আর বাসনগুলো ধুয়ে নিলাম কি মানে ওই যে ঘরটাই শুধু সরিয়ে জলগুলো আমরা যেখানে যাদের পুকুর আছে বা নদী আছে তারা তো সেখানে বিসর্জন দিয়ে দেয়। তো আমাদের তো নদীও নেই সামনে আর পুকুরও নেই, তো আমরা আছি আর কি একটা জায়গা যেখানে সামনেই আর কি বাড়িতে, সেখানেই ইয়ে করি, জলগুলো আর ফুলগুলো রাখি। এমনি নিত্য পুজোর ফুলগুলো আমরা সেখানেই মানে রেখে দিই। তো সেখানেই রেখে দিয়ে ঘরটা ভরে নিয়ে আসতে হয়, সেটা নিয়ে এসেছি। আর ভালো করে ঘরটা এখনও ধুতে পারিনি, দেখি পারলে আজকে ধুবো, আর না হলে মানে এমনিতে ধুয়ে নিয়েছি শুধু জল দিয়ে, মানে মেজে ঘষে যে ধুতে হয় সেটা ধুইনি আর কি। তো যাই হোক, পুজোটা দিয়ে দেই, তারপরে যাব নিচে, কি করি না করি সবটাই শেয়ার করবো আপনাদের সাথে, তো বললামই। তো আজ যেহেতু রামনবমী, অনেক জায়গাতেই কিন্তু বাসন্তী পুজো হচ্ছে, 3-4 দিন ধরে বাসন্তী পুজো হচ্ছে। আর কি করেছি, কালকে যেহেতু বিপত্তারিণী মায়ের পুজোটা দিয়েছি, তো কাল তো নিরামিষ খেয়েছি। আর এর আগের দিন তো সোমবার ছিল, সেদিনও তো বললাম তোমাদের সোমবারটা আমি নিরামিষ খাই, সোমবার নিরামিষ খেয়েছি। তো আজকে ভাবলাম কি, আজ যেহেতু রামনবমী, তো বুধবার, তো ভাবলাম আজকের দিনটাও নিরামিষ খেয়েই নেই, পরের দিন তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারটাও নিরামিষ আছে। তো এই মানে এমন মানে একটা ইয়ে পড়ে গিয়েছে, এই 3-4 দিন লাগাতার মানে নিরামিষ খেয়ে দেখছি কি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিনই আমি নিরামিষ খেয়ে নিচ্ছি। তো ভাবলাম একদিনের জন্য আর আমিষ এনে লাভ নেই, বুধবারটা খেয়েই নেই। আর এমনিতে কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই বাসন্তী পুজোর সময় নিরামিষ খাওয়ার কোনো মানে নিয়ম নেই, কিন্তু হ্যাঁ, ওই যে আশ্বিন মাসের দুর্গাপুজোটাতে তখন কিন্তু আমরা নিরামিষ খাই। এখানে আমার শ্বশুরবাড়িতে আমরা সবাই নিরামিষ খাই 4 দিন, আর আমার বাবার বাড়িতে আবার নিরামিষ টিরামিষ খায় না। তো এখানের যেটা নিয়ম সেটাই তো আমরা পালন করব এখন, তো সেই জন্যই আর কি। আর এই বাসন্তী পুজোর নিয়মটা নেই বললামই তোমাদের, কিন্তু এই যে নিরামিষ এক ইয়ে পড়ে গিয়েছে, তো ভাবলাম যখন নিরামিষটা পড়ে গিয়েছে তো নিরামিষটা খেয়েই নেই একদিনের জন্য, আর আমিষ এনেও লাভ নেই, আর রামনবমী বলে কথা, তিথিটাও তো ভালো আছে, তো খেয়েই নেই। তো যেহেতু অনেক জায়গাতেই বাসন্তী পুজো হচ্ছে, তো আমাদের এখানে সামনে হচ্ছে না, একটু দূরে একটা লোকনাথ মন্দির আছে, সেখানে হচ্ছে। তো দেখি যদি পারি বিকাল দিকে যাওয়ার চেষ্টা করবো। হাজব্যান্ডকে বলেছি যে চলো একটু ঘুরে আসি। আর একটু দূরে একটা দুর্গা মায়ের মন্দির আছে, সেখানে অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছে, শুধু আজকে যে বাসন্তী পুজো হচ্ছে সেজন্য যাব সেটা কোনো কথা না, অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা, অনেক 2 বছর হবে হয়তো, যাব যাব ভাবছিলাম। তো হাজব্যান্ডকে বললাম, তো হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে এসেছে ডিউটি থেকে। আর রান্না বান্না খাওয়া দাওয়া কোনোটাই শেয়ার করিনি তোমাদের সাথে, তো একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম যেহেতু বললামই, হাজব্যান্ড বললো ফোন করে যে ঠিক আছে যাব, একটু তাড়াতাড়ি আসবো ডিউটি থেকে, তো সেজন্যই আর ভিডিওটা অন করা হলো না। এই যে দেখো এখন বিকাল বাজার, জানো দুপুর 2টো 2:30 থেকে না এমন মেঘলা করেছে আকাশটা, যেমন এই বৃষ্টি নামবে এই বৃষ্টি নামবে। তো ভাবছিলাম যে গাড়ি টাড়ি মাথা মানে গাড়ি টাড়ি তো নিয়ে যাব, হয় মানে সব কথাবার্তা হয়ে গিয়েছে, তো যাব কি যাব না, তো হাজব্যান্ড বললো যে না বৃষ্টি হবে না চলো, তো সেই জন্যই যাচ্ছি আর কি। তো যাই দুর্গা মায়ের দর্শনটা করে আসি আজকের একটা দিনে, আর তোমাদের তো অবশ্যই দর্শন করাবো। আর আমি না এই মন্দিরটাতে আজকে প্রথমে যাচ্ছি, এই যে দুর্গা মন্দিরটাতে, প্রথমে দুর্গা মন্দিরটাতে যাব, কারণ এটা একটু দূরে, তো সন্ধ্যার আগে আগে মানে ফিরে আসবো। আর তারপরে আমাদের মানে ঘরের সামনে না, একদম সামনে না, একটু দূরেই আছে, তবু আমাদের এলাকাতেই আছে। এখানে হলো লোকনাথ মন্দির, সেটাতেও বাসন্তী পুজো হচ্ছে, তো সেখানে যাবো। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে বনদুর্গা মন্দির বলে এটাকে, বনদুর্গা মন্দিরটাতে চলেও এসেছি।
আর এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি, অনেক মানুষ এসেছে। তো দিনের বেলা আরও বেশি ভিড় ছিল। আর এটাতে প্রতি মঙ্গলবার আর শনিবার দুদিন হয়তো মনে হয়, না মঙ্গলবারই শুধু, আমি ঠিক ঠিক মানে বলতে পারবো না, কিন্তু পুজো হয় প্রত্যেক সপ্তাহে দুদিন করে না একদিন করেই পুজো হয় এখানে। আর অনেক মানুষ আসে। তো আজকে আমরা যে বিকেলবেলা এসেছি তখনও অনেক মানুষ, কিন্তু দুপুরবেলা আরও বেশি নাকি মানুষ ছিল। আর এই যে দেখো এখানে একটা যজ্ঞকুণ্ড, সেখানে যজ্ঞ টজ্ঞ হয়। আর এই যে দেখো মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা, ওদিকে সাইডের দিকে আবার আরেকজন ছোট প্রতিমা রাখা আছে। তো সেখানে একটু দক্ষিণা দিয়ে নমস্কার করে তারপর চলে এসেছি। এই যে এখানে নাকি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিতে হয়, তো এখানেই দেবো জ্বালিয়ে। আর এখানে এই যে দেখো শিব বাবা বসে আছেন। তো এই যে শিবলিঙ্গটা আছে এখানে, চতুর্দিকে মানুষে এত প্রদীপ জ্বালিয়ে দিয়েছে কি বলবো, মানে চতুর্দিকে শুধু প্রদীপই প্রদীপ, মানে পা রাখার জায়গা নেই এরকম। আর এই জায়গাটা একটু যেহেতু উঁচু জায়গার মধ্যে মন্দিরটা পড়ে, এত হাওয়া দিচ্ছে যে মানে ধূপকাঠি আর মোমবাতিগুলো যে জ্বালাবো কোনো অবস্থাতেই পারা যাচ্ছে না। তো এখানে তো কোনো রকম করে মানে আমি আর আমার হাজব্যান্ড মিলে জ্বালিয়ে দিয়েছি, কিন্তু ওদিকটাতে সামনের দিকে যখন গেলাম পরে একটুকু জ্বালাতে পারিনি। ধূপকাঠিগুলো কোনো রকম করে জ্বালিয়েছি, আর মোমবাতিগুলো ওখানে সবাই দেখলাম রেখে দিচ্ছে, তো আমরাও রেখে দিয়েছি। যখন পূজারি ঠাকুর মানে পূজারি বা কোনো, যখন ওদের ইয়ে হবে, জ্বালানোর সময় হবে, যদি পারে ওরা জ্বালিয়ে দেবে, সেই জন্যই রেখে দিলাম। এই যে এখানে আমি দেখো মোমবাতি ধূপকাঠিগুলো তো জ্বালিয়ে দিয়েছি, কিন্তু মোমবাতিগুলো আর জ্বালাতে পারছি না, এত হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখছো বটগাছটা অনেক বড়, এখানে অনেক মানুষে মানে মানস করে ওই যে সুতাগুলো বা অনেকে দেখছি কি ধূপকাঠির প্যাকেটও অনেকগুলো অনেকগুলো বেঁধে দিয়েছে মনোকামনা পূরণের জন্যই হয়তো। তো সেটা দেখলাম। তারপর এসেছি এই যে এখানে উপরে, এটা সামনের দিকে পড়ে, এটা সামনের দিকে আছে শিব বাবার মন্দির, আর তার পিছনেই আছে মা দুর্গার মন্দির। তো মা দুর্গার মন্দিরটাই কিন্তু পুরাতন মন্দিরটা, আর এই মন্দিরটা নাকি নতুন হয়েছে। মানে এই যে শিব মন্দির বা এই যে সামনের যে মণ্ডপটা দেখতে পাচ্ছ সেটা নাকি নতুনই হয়েছে, আর ওই মন্দিরটা হলো কিন্তু পুরাতন মন্দিরটা। আর এই যে দেখলে যেদিকে গাড়ি গেল এদিকে গিয়ে তো উধারবন্দ যাওয়া যায়। আর এটা সামনের দিকে মানে একদম সাইডের দিকে দেখাবো তোমাদের, একটা রাস্তা গিয়েছে, সেটা নাকি একদম পুরাতন শিলচর যাওয়ার রাস্তা, তো এটা এখন বন্ধ আছে। আর দেখছো কিভাবে হাওয়া দিচ্ছে, ধূপকাঠিগুলো মানে জ্বালাতে খুব কষ্ট হচ্ছে।
তো এখানে একটু মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালিয়ে তারপর এদিক ওদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এখানে না সকাল মানে দুপুর থেকে যে শুরু হয়েছে প্রসাদ বিতরণ, তো একদম আমরা যখন গিয়েছি সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন পর্যন্ত কিন্তু খিচুড়ি প্রসাদ আর পায়েস তখন পর্যন্ত মানুষ, যত মানুষ আসছে সবাইকে ওরা খাইয়ে দিচ্ছে। তো এখানে একটু ঘোরাফেরা করে প্রসাদ টসাদ খেয়ে তারপর আমরা চলে যাচ্ছি। এবার যাব লোকনাথ মন্দিরটাতে। আর এত মানে সন্ধ্যা তো হয়ে গিয়েছে, আর খুব মেঘ জমেছে আকাশে, জানেন। হয়তো বৃষ্টিটা নামবেই আজকে। এই কিছুদিন ধরে যে মেঘ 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 করছে, হয়তো বৃষ্টিটা আজকে নামবে। আর মন্দিরটাতে গিয়ে না মনটা খুব শান্তি, মানে খুব ভালো লাগলো, মনটাতে খুব শান্তি লাগলো আর কি। অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন ছিল যে সবাই যায়, একবার এই মন্দিরটাতে যাব, একবার যাব। তো কোন দিন যাব, ওই যে বলে না, মায়ের কৃপা না হলে যাওয়া যায় না। তো এই যে দেখুন অন্ধকার হয়ে এসেছে, আর ওই যে দেখুন অনেক বিজলি চমকাচ্ছে, দেখছেন? বৃষ্টিটা নেমে গিয়েছে, কিন্তু খুব বড় করে মানে বৃষ্টি হচ্ছে, মানে খুব বড় ঝড় উঠেছে। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন দূরে লাইটিং করা, আমরা ওখানেই যাব লোকনাথ মন্দিরটা গিয়ে। এখানে বেশি সময় থাকবো না, কিন্তু বৃষ্টিটা এমনিতে নেমে গিয়েছে, আর যদি বেশি ঝড় আসে তাহলে ঘরে যাব কি করে? তো এই যে দেখুন খুব বেশি ঝড় আসছে, ঝড় চলে এসেছে। আমরা একটু সময় দাঁড়িয়েছি, না দাঁড়িয়ে আর পারলাম না, যেতে পারবো না গাড়ি পর্যন্ত। এই যে দেখুন এখানে লোকনাথ বাবার মন্দির, এটা এখানে লোকনাথ বাবা বসে আছেন। আর এই যে দেখুন এখানে বাসন্তী পুজো হয়েছে, মা দুর্গার মন্দির। তো দেখে।